আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, পৃথিবীতে সর্বাধিক পঠিত গ্রন্থ আল কোরআন, সর্বস্বীকৃত, এবং এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন মানব জাতির জন্য। তো মানব জাতির জন্য মানব জাতির স্রষ্টার পক্ষ থেকে যে ম্যানুয়াল বা কনস্টিটিউশন বা সংবিধান এসেছে, সেটার সমষ্টিক নাম আল কিতাব, এবং তা যখন পাঠ করা হয় সেটাকে বলা হয় আল কোরআন। তো আমরা আমাদের দ্বীনি ভাই বোনদের কাছে বিষয়টাকে প্লেস করতে চাচ্ছি সুন্দরভাবে, ধারাবাহিকভাবে যে আলোচনা আপনাদের সামনে নিয়ে আসতে চাচ্ছি সেটা হলো কোরআনকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা কিছু শব্দর অর্থ জেনে ফেললে গোটা কোরআনকে বুঝতে আপনার জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন 44 নম্বর সূরা দুখানের 58 নম্বর আয়াতে বলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। অতঃপর আমি তোমার ভাষায় তথা প্রচলিত নয়, সহজবোধ্য আরবি ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা হলো যিনি রসুলের ভাষায়, অর্থাৎ মাদার ল্যাঙ্গুয়েজে, রসুল যেখানের হবেন সেই ভাষায় সহজ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে নিজ ভাষায়, এতে এটাও অনুধাবনযোগ্য যে নিজের ভাষায় ছাড়া বোঝা যায় না। কোনো কিছু বুঝতে গেলে ভিনদেশি ভাষা আপনি শিখতে পারেন, কিন্তু আপনি বোঝার ক্ষেত্রে আমি বারবার বলে থাকি, আপনি আপনার মাদার ল্যাঙ্গুয়েজে বুঝবেন, আপনি আপনার নিজের ভাষায় বুঝবেন। তো সম্মানিত সুধী, আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে শব্দগুলো জানায় শেখায় আসতেছিলাম। এক পর্ব আমরা করেছি। তো দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাতে চাচ্ছি কোরআন বুঝতে যে বলে 15 ভাষায় পারদর্শী হতে হবে, এই সেই, এগুলো হচ্ছে কোরআনের কাছ থেকে মানুষকে সরিয়ে রাখার একটা ষড়যন্ত্র, বই কিছুই নয়। তো আমি আপনাদেরকে আজকে যে শব্দটা থেকে শুরু করতে চাই সেটা হলো আল্লাযী দেখিয়েছিলাম, সেখানে শেষ করছিলাম গত শব্দে, গত পর্বে। এ পর্বে শুরু করছি আল্লাযীনা, একটা নুন যোগ করে আল্লাযীনা। আল্লাযী মানে হচ্ছে যিনি, যে, আর আল্লাযীনা মানে যারা। তো এটা কোরআনে কারিমে 1080 বার এসেছে, 1080 বার। অর্থাৎ এই আল্লাযীনা যদি আপনি এক জায়গায় আজকে জেনে ফেলতে পারেন, আল্লাযীনা মানে যারা, এটা যদি আপনি জেনে নিলেন একেবারে সহজ। আল্লাযীনা মানে যারা, আল্লাযীনা মানে যারা। কয়েকবার পড়বেন, মনে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন 1080 জায়গায়, 1080 জায়গায়, সরি 180 জায়গায় আপনারা বিষয়টাকে জেনে ফেলতে পারবেন। তো আমরা এর একটা দলিল আপনাকে দেখাচ্ছি কোরআনে কারিমে, যেমন আছে সূরা মুমিনুনের 2 নম্বর, আল্লাযীনা হুম আলা সলাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে তথা দায়িত্ব পালনে বিনয় অবনত হয়, অর্থাৎ বিনয় অবনত চিত্তে তারা আল্লাহ প্রদত্ত দায়িত্ব যথাযথ পালন করে। তো এটা এক জায়গায় জেনে ফেললেন আপনি আল্লাযীনা অর্থ, তো গোটা কোরআনে কারিমে আপনি বুঝে ফেলবেন যে আল্লাযীনা মানে কি। এমনিভাবে একবার ছোট ছোট বিষয়গুলো আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আশা করি আমাদের সাথে থাকবেন ভাই বোনেরা, এবং নিজেরা শিখবেন, নিজেদের ছেলে মেয়েদেরকেও শেখাবেন। পরবর্তীতে কোনো পর্বে ইনশাল্লাহ আমি চাইবো আপনাদেরকে বোর্ডে, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে বিষয়টা কি জানানোর জন্য। আমরা তো বারবার বলি এ কথাগুলো যে আমাদের আসলে স্বাদ অনেক আছে, সাধ্য নাই। তো আপনাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতার আমরা সমৃদ্ধ, আল্লাহর কাছে শুকরিয়া, আপনাদের জন্য কৃতজ্ঞতা আপনাদের প্রতিও যে আপনারা মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের সাথে আছেন, থাকবেন। যারা দূরে সরে গেছেন ভুল বুঝে প্রতারকদের প্রতারণায়, তাদের প্রতারণার বিষয়টা এখন আমাদের সামনে স্পষ্ট হচ্ছে। আপনারা দেখবেন তাদের থেকে সবাই বের হয়ে যায়, এখন তার প্রতারণা তারাই খুলে দিচ্ছে। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরে ভরসা করে ধৈর্য ধারণ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের ফল দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ। তো আরেকটা শব্দ দেখাই, সেটা হচ্ছে হুয়া। হুয়া মানে সে, হুয়া মানে সে। তো এই ইংরেজিতে যাকে বলে হি। তো এই যে এই হুয়া শব্দটা কোরআনে কারিমে 481 বার এসেছে। এখন এক জায়গায় জেনে ফেললে 481 জায়গায় হুয়া মানে সে, 481 জায়গা আপনার ক্লিয়ার হয়ে গেল। দলিল হিসাবে সূরা আল ইখলাসের 1 নম্বর আয়াত দেখানো যেতে পারে, কুল হুয়াল্লাহ, হুয়াল্লাহ, এই যে হুয়া, হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ, তিনি বা সে, তিনি এখানে অনুবাদের ক্ষেত্রে তিনি করা হয়েছে, বা সে আল্লাহ বা তিনি আল্লাহ, বলুন তিনি আল্লাহ একক, আহাদুন মানে একক। তো এরপরে আমরা আর একটা শব্দ দেখাই, হুম। এই হুম শব্দের অর্থ হচ্ছে তারা। তো এটা কোরআনে কারিমে 444 বার এসেছে। হুম মানে তারা 444 বার এসেছে। অর্থাৎ আপনি এক জায়গায় জানা মানে 444 জায়গায় জেনে গেলেন। আলাম ইয়াজআল্লাহু, আলাম ইয়াজআল কাইদা হুম, এই যে হুম, এই দেখেন হুম সূরা ফিলের মধ্যে 2 নম্বর আয়াতে এসেছে। আলাম ইয়াজআল কাইদা হুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এই হুম শব্দটা এখানে এসেছে। হুম, এই দুই চশমা আলা হা, হা মিম পেশ হুম। তো আপনি হুম শব্দের অর্থ তারা, একটা সহজ বিষয়। হুম মানে তারা, হুম মানে তারা, হুম মানে তারা। কয়েকবার পড়ে নেবেন, শিখে নেবেন। আলহামদুলিল্লাহ আপনি কোরআনে কারিমের 444 জায়গা পার হয়ে গেলেন। কোরআনকে আল্লাহ কত সহজ করে দিয়েছে, অথচ আমরা সহজভাবে নিচ্ছি না। সহজভাবে নিলে সহজ হয়। এরপরে একটা শব্দ, সেটা হচ্ছে আংতা, আলিফ নুন তা, আংতা। এই আন্তা শব্দটা কোরআনে কারিমে 81 বার এসেছে। আন্তা শব্দের অর্থ হচ্ছে তুমি, আন্তা মানে তুমি। তো এক জায়গায় আপনি আন্তা জেনে ফেললেন, আন্তা মানে তুমি, তো কোরআনের আপনার 81 জায়গা ক্লিয়ার। যেমন কোরআনে কারিমের একটা উদাহরণ সূরা আল বাকারার 32 নম্বর আয়াত থেকে দেওয়া যায়, ইন্নাকা আনতাল, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ইন্নাকা আনতা, এই আনতা শব্দটা এখানে এসেছে। আনতা মানে তুমি, আপনি, যাই বলেন। তো এরপরে আরেকটা শব্দ আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আংতুম। আংতুম, আনতুম মানে হচ্ছে তোমরা, আন্তা মানে তুমি বা আপনি, আর আনতুম মানে তোমরা। এটা কোরআনে কারিমে 135 স্থানে এসেছে। এক জায়গায় জানলে 135 ক্লিয়ার। আল্লাহ রব্বুল আলামিন এর উদাহরণ আপনাদেরকে দেওয়া যেতে পারে সূরা কাফিরুনের 5 নম্বর আয়াত, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তাহলে আংতুমের অর্থ আমরা জেনে ফেলালাম তোমরা, আর কোরআনে কারিমের 135 জায়গা ক্লিয়ার হয়ে গেল। সম্মানিত সুধী, এবার আমরা দেখব আরেকটা শব্দ, সেটা হচ্ছে আনা। আনা মানে আমি। এই আনা, আমি, এটা কোরআন কারিমে এসেছে 68 বার। তো আপনি এক জায়গায় জেনে ফেললে 68 জায়গায় আপনার সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে আমাদেরকে আল্লাহ কত সহজ করে দিয়েছেন। কোরআন কারিম থেকে আমরা দলিলটা জেনে নিই। সেটা হলো সূরা সাদের 86 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, আর আমি লৌকিকতাকারীদের অন্তর্ভুক্ত নই। তে ওমা আনা, আর আমি, ওমা আনা, আর আমি, মিনাল মুতাকাল্লিফিন, আমি লৌকিকতাকারীদের অন্তর্ভুক্ত নই। সম্মানিত সুধী, আমরা জেনে ফেললাম অতি সহজে অনেকগুলো শব্দ। তো এভাবে করে যদি আমরা কোরআনে কারিমের 200টা শব্দের অর্থ জেনে নিতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা কোরআনে কারিমকে সহজভাবে অনেক স্থানে আমাদের জন্য সহজ হয়ে যাবে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। প্রায় 50% বিষয় আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে, কোরআনে কারিমকে জানা সহজ হয়ে যাবে। একটু আপনাকে আমাকে অনুশীলন করতে হবে, চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। মহান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগ।